মোহাম্মদ সিরাজের জীবন কাহিনী। পূর্ণ নাম মোহাম্মদ সিরাজ। জন্ম তেরো মার্চ উনিশশো চুরানব্বই। জন্মস্থান হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, ভারত। পেশা ভারতীয় ক্রিকেটার, ফাস্ট বোলার। শৈশব ও পরিবার। মোহাম্মদ সিরাজের জীবন শুরু হয় এক সাধারণ মুসলিম পরিবারে। তাঁর বাবা ছিলেন একজন অটোচালক আর মা গৃহিণী। ছোটবেলায় অর্থনৈতিক কষ্টে দিন কাটলেও সিরাজের স্বপ্ন ছিল বড়, একদিন ভারতীয় দলে খেলা। ছোটবেলায় তার নিজের ক্রিকেট বল কেনার সামর্থ্য ছিল না, তাই বন্ধুরা যখন টেনিস বলের ম্যাচ খেলত তখন সিরাজ নিজের সাহস আর গতির জোরে বল করতেন। সংগ্রামের শুরু। স্কুল জীবনেই ক্রিকেটের প্রতি ভালোবাসা জন্মায়। কোনো প্রাতিষ্ঠানিক কোচিং পাননি শুরুতে, নিজের চেষ্টায় বোলিং শিখেছেন। দুই হাজার পনেরো সালে তিনি হায়দ্রাবাদ রাঞ্জি দলে সুযোগ পান। তাঁর পারফরম্যান্স সবার দৃষ্টি কেড়ে নেয়। আইপিএল আফো যাত্রা। দুই হাজার সতেরো সালে সানরাইজার্স হায়দ্রাবাদ স তাকে দুই দশমিক ছয় কোটি রুপিতে দলে নেয়। এরপর তাঁর ধারাবাহিক পারফরম্যান্স তাকে দুই হাজার আঠারো সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলে নিয়ে আসে। বিরাট কোহলির নেতৃত্বে তিনি নিজের দক্ষতা আরও শানিত করেন। ভারতীয় দলে অভিষেক। টি বিয়োগ কুড়ি অভিষেক দুই হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। ওয়ানডে অভিষেক দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। টেস্ট অভিষেক দুই হাজার কুড়ি সালে অস্ট্রেলিয়া সফরে বর্ডার গাভাস্কার ট্রফি। এই সিরিজেই তিনি প্রমাণ করেন যে তিনি শুধু প্রতিভাবান নন, মানসিকভাবে ভীষণ শক্তিশালী। তার বাবা সেই সময় মারা যান, কিন্তু সিরাজ দেশে না ফিরে অস্ট্রেলিয়াতেই থেকে যান এবং টিম ইন্ডিয়ার জয়ের মূল ভূমিকা রাখেন। গৌরবময় মুহূর্ত। দুই হাজার একুশ সালে গাব্বা টেস্টে সিরাজ পাঁচ উইকেট নেন। ভারত সেই ঐতিহাসিক ম্যাচ জেতে। দুই হাজার তেইশ এশিয়া কাপে ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে ছয় উইকেট নিয়ে মাত্র একুশ রানে শ্রীলঙ্কাকে ধসিয়ে দেন এবং ফাইনালের সেরা হন। বর্তমানে তিনি ভারতের অন্যতম সেরা ফাস্ট বোলার। সুইং, গতি ও আগ্রাসনের মিশেল। মোটিভেশনাল দিক। মোহাম্মদ সিরাজের জীবন দেখায়, যদি স্বপ্ন দেখার সাহস থাকে আর কঠোর পরিশ্রমে বিশ্বাস রাখো, তবে কোনো দারিদ্র্য বা বাধা তোমাকে থামাতে পারবে না।